إن الحمد لله والصلاة والسلام على نبي الله وبعد. أقول قول هذا أستغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد صلى الله عليه وسلم بيده لا يسمع بي أحدا من هذه الأمة يهوديا ولا نصرانيا، يهودي ولا نصراني، ثم يموت ثم ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. সরল অনুবাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই মহান সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, এই উম্মতের মানব জাতির যে কেউ হোক না কেন, চাই সেই ইহুদি হোক কিংবা নাসারা হোক, আমার নবুয়তের কথা শুনবে, অথচ আমি যা নিয়ে এসেছি, প্রেরিত হয়েছি, তার উপর ঈমান গ্রহণ না করে মৃত্যুবরণ করবে, সে নিশ্চিত জাহান্নামী। মুসলিম শরীফের মধ্যে হাদিসখানা বর্ণিত রয়েছে। শব্দার্থ, ওয়া এখানে শপথ অর্থে ব্যবহৃত হয়েছে। নফসুন অর্থ হলো আত্মা বা প্রাণ। লা ইয়াসমাউ সে শুনছে না, শুনে না। আহাদুন কেউ বা একক, ইহুদিয়ু ইহুদি, নাসরানিয়ুন খ্রিস্টান, ইয়ামুতু সে মৃত্যুবরণ করে, লাম ইউমিন সে বিশ্বাস করল না, উরসিলতু আমি প্রেরিত হয়েছি, আসহাবু সাথী সঙ্গী সহচর ভক্তবৃন্দ, উম্মাতুন মানে হলো দল বা গোষ্ঠী, খানা সে হয় বা সে ছিল, আন্নারুন আগুন। হাদিসের ব্যাখ্যা। হাদিসের ব্যাখ্যায় ইয়াহুদি নাসারা প্রত্যেককে স্বতন্ত্র নবী, প্রত্যেকেই হলো স্বতন্ত্র নবী উম্মত। আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর কিতাব অবতীর্ণ করা হয়েছিল এবং উহার বিধিবিধানও তাদের উপর প্রয়োগ করা হয়েছিল।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর পূর্বেকার সকল দিনকে মনসুখ করা হয়েছে বা বাতিল করা হয়েছে। যদিও নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত তাদের পূর্ববর্তী কিতাবের অনুসরণ করা বৈধ ছিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে পূর্ণতা দান করার জন্য প্রেরিত হয়েছিলেন। কাজেই তিনি যে দ্বীন হক বা ইসলাম সহকারে এসেছেন, সেই রিসালাতের প্রতি ঈমান আনয়ন করা এবং তার অনুসরণ করা সকলের জন্য ফরজ। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমি মুহাম্মদের প্রাণ, এ সময় যদি মূসা আলাইহিস সালাম ও থাকতেন এবং তোমাদের নিকট আত্মপ্রকাশ করতেন এবং তোমরা আমাকে পরিত্যাগ করে তাকে অনুসরণ করতে, তবে তোমরা সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে যেতে। এমনকি তিনি আমার অনুসরণ করতেন। অপর বর্ণনায় আছে, আমার অনুগত্য ছাড়া কেউ তারও কোনো উপায় থাকতো না এবং কারো কোনো উপায় থাকবে না। মিশকাত শরীফের 62 পৃষ্ঠায় এই হাদিসখানা বর্ণিত রয়েছে। সুতরাং যারা দ্বীনকে মেনে অনুসরণ করবে সে জান্নাতের অধিকারী হবে, আর যে তা প্রত্যাখ্যান করবে সে জাহান্নামের অধিবাসী হবে, চাই সে ইহুদি হোক বা নাসারা হোক। অপর এক হাদিসে বর্ণিত আছে, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুম মুসলিমা, মুসলিম ব্যতীত অন্য কোনো লোক জান্নাতে প্রবেশ করবে না। তাহলে অত্র হাদিসখানা থেকে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা নাফসুম মুসলিমা, মুসলিম ছাড়া কেউ জান্নাতে যাওয়ার সুযোগ নেই বা জান্নাতে যেতে পারবে না। রিসালাত অর্থ, রিসালাত শব্দটি আরবি, এটা রাসূল শব্দের ক্রিয়ামূল। রিসালাত হলো রাসূলের পদবী, আর রাসূল অর্থ হলো প্রেরিত। এদিক দিয়ে রাসূল শব্দের আরবি ভাষায় হলো দূত, বাণীবাহক, সংবাদদাতা বা সংবাদবাহক বা মেসেঞ্জার ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়ে থাকে। রাসূল ফেরেশতা হতে পারে এবং মানুষও হতে পারে। ফেরেশতা যখন রাসূল হয় তখন তার অর্থ হবে আল্লাহর নির্দেশিত বাণী বহনকারী, আর মানুষ যখন রাসূল হয় তখন তার অর্থ হবে আল্লাহর বার্তা বিধানপ্রাপ্ত ব্যক্তি যিনি তা প্রচার করেন এবং বাস্তবায়ন করেন। কোরআনের পরিভাষায় 22 নম্বরের মধ্যে এটি রয়েছে।
আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেন, রাসূল শব্দের অর্থ হল প্রেরিত। এই দৃষ্টিতে আরবি ভাষায় হলো দূত, বাণীবাহক, সংবাদদাতা, সংবাদবাহক ইত্যাদি অর্থে বোঝানোর জন্য এই শব্দটি ব্যবহার করা হয়েছে। পবিত্র কোরআনুল কারীমে এই শব্দটি যে সকল ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে, ব্যবহার করা হয়েছে, তা যারা প্রেরিত আল্লাহ তাআলার নিকট থেকে বিশেষ কাজ সম্পাদনের উদ্দেশ্যে প্রেরিত হয়ে থাকেন এবং তাদেরকেও যাদের আল্লাহ তাআলা বিশ্ব মানবের নিকট পয়গাম পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে মনোনীত করেছেন। পবিত্র কোরআনুল কারীমে রিসালাত এক বচনে তিনবার এবং বহু বচনে সাতবার এসেছে। আল মিসবাহ মুনিরের 229 পৃষ্ঠায় এই কথাটি উল্লেখ রয়েছে। ডক্টর ইব্রাহিম আনিস বলেন, রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে যা প্রচারের জন্য আদিষ্ট হয়েছেন তাই হলো রিসালাহ। আল্লামা আমিমুল ইহসান বলেন, কোনো ব্যক্তির উপর ব্যক্তির নিকট থেকে সংবাদ পৌঁছে দেওয়া হলো রিসালাহ। আর ইসলামী শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে পৃথিবীর মানুষের কাছে তার বার্তা বা আদেশ নিষেধ পৌঁছে দেওয়াকে রিসালাত বলা হয়। রিসালাতের বিশ্বাসের গুরুত্ব। ইসলামের রিসালাতের গুরুত্ব অপরিসীম। নিম্নে কয়েকটি গুরুত্ব আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এক, ইসলামের মূল ভিত্তি। তাওহীদের মতো রিসালাত ইসলামের মূল ভিত্তি। রিসালাতে বিশ্বাস করা ইমানের অঙ্গ। তাওহীদে বিশ্বাস করা যেমন জরুরি, রিসালাতে বিশ্বাস করাও তেমন জরুরি। দুই, স্রষ্টা ও সৃষ্টির মধ্যে সেতু বন্ধন সৃষ্টি করা। রিসালাতের মাধ্যমে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে সেতু বন্ধন তৈরি হয়। মানুষ রিসালাতের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় করতে পারে, পরিচয় লাভ করতে পারে। অন্যথা আল্লাহ তাআলার পরিচয় লাভ করা মানুষের পক্ষে কঠিন হতো। তিন হলো ঈমান অপরিহার্য অঙ্গ। রিসালাত হলো ঈমানের অপরিহার্য অঙ্গ। রিসালাতে বিশ্বাস করা ঈমানের অপরিহার্য গুরুত্বপূর্ণ অঙ্গ। রিসালাতকে অস্বীকার করা হলে আল্লাহ তাআলার বাণীকে অস্বীকার করা হয়। তবে আল্লাহ তাআলার বাণীকে অস্বীকার করা হলে আল্লাহ তাআলাকেই অস্বীকার করা হয়। চার হলো জান্নাত লাভের মাধ্যম।
রিসালাত জান্নাত লাভের মাধ্যম। রিসালাতের পথ অনুসরণ করে ইবাদত না করলে পরকালে জান্নাতে যাওয়া যাবে না। 5 হল নৈতিকতা শিক্ষা। রিসালাত মানুষের উপর মানুষের কর্তৃত্ব ও সকল প্রকার শোষণ জুলুমের অবসান ঘটিয়ে ইনসাফ ও নৈতিকতা শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীদের প্রেরণের উদ্দেশ্য। রিসালাত মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানব জাতির জন্য এক বিশেষ রহমত। রিসালাত ব্যতীত মানুষ তার সঠিক পথের সন্ধান পেতে পারে না। নিম্নে সম্পর্কে আমি কয়েকটি পয়েন্ট উপস্থাপন করছি। 1. মানুষের জীবনে রিসালাতের প্রয়োজনে। মানুষের জীবনের গুরুত্বপূর্ণ প্রয়োজন হলো রিসালাত। দুনিয়ার মানুষের জীবন যাপনের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা সে সকল জিনিসের ব্যবস্থা করেছেন। তার ব্যবহার কি করে কিভাবে সাফল্য লাভ করা যায়, সফলতা লাভ করতে পারে, তারও সঠিক দিক নির্দেশনার প্রয়োজনেই আল্লাহ তাআলা নবী রাসূলগণের মাধ্যমে প্রেরণ করেছেন। আর নবী রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু তাআলা জননেতা বানিয়েছেন। তারা আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী হিদায়াত প্রদান এবং তাদের প্রতি আমার বিপুল কল্যাণ ও কল্যাণময় কার্যকর সম্পাদন, সালাত কায়েম করা, যাকাত আদায় করা এবং বন্টনের নির্দেশ ওহির মাধ্যমেই তারা পেয়েছে। বস্তুত এরা সকলেই ছিল আমার প্রতি কৃতজ্ঞ বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আম্বিয়ায় বলেন, আর আমি নবীদেরকে জননেতা বানিয়েছি, তারা আমার নির্দেশ অনুযায়ী হিদায়াত প্রদান করে, তারা আর তাদের প্রতি আমার বিপুল কল্যাণ কার্যাবলী সম্পাদন, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, বউ বন্টনের নির্দেশ ওহির মাধ্যমে পাঠিয়েছেন। বস্তুত তারা সকলেই ছিল আমার প্রতি কৃতজ্ঞ বান্দা। আল্লাহর দাসত্বের প্রতি আহ্বান। আল্লাহ তাআলার একমাত্র দাসত্ব করার আহ্বান জানানো হয়েছে যুগে যুগেই অগণিত নবী এবং রাসূল প্রেরণের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে বলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিক মিন রাসূলিন ইল্লা নুহি ইলাইহি ইন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। তোমার পূর্বে আমরা যে রাসূলই পাঠিয়েছি তাকে আমার ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছি যে আমি ছাড়া কোনো ইলাহ নেই, অতএব কেবল আমারই দাসত্ব করো।
তিন হলো পূর্ণাঙ্গ জীবন বিধান পৌঁছে দেওয়া। মানুষের নিকট আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বিধান পৌঁছে দেওয়ার মহান দায়িত্ব পালনের জন্য তিনি নবী এবং রাসূলদেরকে প্রেরণ করেছেন। তারা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, কারণ এ ছিল কঠোর তাগিদ। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা মায়েদার 67 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে আল্লাহর রাসূল, হে রাসূল, তোমার নিকট তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল হয়েছে তা যথাযথভাবে পৌঁছে দাও। যদি তা না করো তাহলে তুমি রিসালাতের দায়িত্ব পালন করলে না। সূরা মায়েদার 67 নম্বর আয়াতে এটি বলা হয়েছে। আলোকোজ্জ্বল পথের সন্ধান। চতুর্থ পয়েন্ট হলো আলোক উজ্জ্বল পথের সন্ধান। পথহারা মানুষদেরকে সিরাত মুস্তাকিমের পথে চিরসত্য ও আলোক উজ্জ্বল পথের সন্ধান দিতেই নবী রাসূল পাঠানো হয়েছে। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াতে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব তোমার প্রতি আমরা নাজিল করেছি বা আমি নাজিল করেছি এই জন্য যে তুমি মানুষকে পুঞ্জীবিত অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসতে পারো। 5 হলো অনুসরণীয় আদর্শরূপ। নবী এবং রাসূলগণ ছিলেন বিশ্ব মানবতার অনুসারী ও আদর্শ নেতা, পথপ্রদর্শক। আর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বাণী নিয়ে এসেছেন তারা তাদের বাস্তব জীবনে তা অনুসরণ করে দেখিয়ে দিয়েছেন এবং তারা বিবেক বুদ্ধির দিক দিয়ে ছিলেন পরিপূর্ণ ও চরিত্রের দিক দিয়েও ছিলেন পবিত্রতম। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিঃসন্দেহে রাসূলদের মধ্যে তোমাদের জন্য অতীব উত্তম আদর্শ রয়েছে। 6 হল পরকালীন জীবন সম্পর্কে অবহিত করণার্থে মানুষদেরকে মানুষের দুনিয়ার জীবনই শেষ নয়, মৃত্যুর পর তাকে আবার অনিবার্য রূপে পুনরুত্থিত করা হবে এবং সকল কাজের ভালো মন্দের জবাবদিহি করতে হবে। নবী রাসূলগণ পরকালীন জীবন সম্পর্কে অবহিত করণার্থে প্রেরিত হয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আনআমের 131 নম্বর আয়াতে বলেন, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। তোমাদের নিকট কি আমাদের পক্ষ থেকে, আমার মধ্য থেকে রাসূলগণ আসেনি, যারা তোমাদের নিকট আমার আয়াত বর্ণনা করেছেন এবং আজকের দিনের ব্যাপারে তোমাদেরকে সতর্ক করে দিয়েছিলেন? সূরা আনআমের 131 নম্বর আয়াতে এই কথা বলা হয়েছে। সাত হলো আইন প্রণেতা ও ব্যাখ্যাদাতা হিসেবে রাসূলগণ মানব রচিত আইনের পরিবর্তে আল্লাহর আইন এবং মানব সমাজে চালু করেন এবং তার ব্যাখ্যা প্রদান করেন এবং প্রয়োগ পদ্ধতি শিখিয়ে দেন। চিরস্থায়ী সুখ শান্তির জন্য আল্লাহ তাআলার আইনের কোনো বিকল্প নেই। তাই আল্লাহ তাআলা আল্লাহর দূরদর্শী আইন মানব সমাজে প্রয়োগের জন্য নবী রাসূল প্রেরণা আবশ্যক ছিল। আট হলো দ্বীন হককে বিজয়ী করণার্থে নবী এবং রাসূলগণ প্রেরিত হয়েছিলেন। অন্যতম উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দ্বীন এবং বিধানকে, ইসলামকে অন্যান্য সকল মতাদর্শের উপর শ্রেষ্ঠত্ব দান করা এবং বিজয় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা সাফের 9 নম্বর আয়াতে বলেন, সূরা তাওবার 33 নম্বর আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে হিদায়াত ও সত্য দিন জীবন ব্যবস্থা সহকারে পাঠিয়েছেন, যেন তিনি এই দিনকে অন্য সব বাতিল ব্যবস্থার সমূহের উপরে বিজয়ী করেন। নবী রাসূলগণের গুণাবলী। নবী ও রাসূলগণ ছিলেন অত্যন্ত জ্ঞানী, বুদ্ধিমান ও বিচক্ষণ, নিষ্পাপ ও নিষ্কলুষ চরিত্রের অধিকারী। লোভ, লালসা, পাপ, পঙ্কিলতা, ক্লেদ ও ক্রোধ কখনোই তাদের স্পর্শ করতে পারেনি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আদর্শের মূর্ত প্রতীক। মক্কার কাফেররা তাকে
অনেক প্রলোভন দেখানোর মাধ্যমেও।
আদর্শচ্যুত করতে পারেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলেছিলেন, আমার এক হাতে চন্দ্র, অন্য হাতে সূর্য এনে দিলেও আমি সত্য প্রচারে পিছপা হব না।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা পৃথিবীতে যুগে যুগে যত নবী ও রাসূল প্রেরণ করেছেন, তাদের মধ্য থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ তাআলা তাকে সারা বিশ্বের রহমত স্বরূপ পাঠিয়েছেন। সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব পবিত্র কোরআন তার উপর অবতীর্ণ হয়েছে বা নাজিল করেছেন। তারপরে কোনো নবী আসেননি, আর কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। খতমে নবুয়ত। খতমুন শব্দের অর্থ হলো সমাপ্তি। খতমুন নবুয়াহ অর্থ হলো নবুয়তের সমাপ্তি। মানব জাতির হিদায়াতের জন্য যত নবী রাসূল দুনিয়ায় আগমন করেছেন, তাদের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ নবী। তারপরে আর কোনো নবী আসবেন না, কেননা তারই মাধ্যমে নবুয়তের সমাপ্তি ঘটেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা খাতিমুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো নবী নেই। বুখারী মুসলিম শরীফের মধ্যে এটি বর্ণিত রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না, এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু তাআলার বাণী, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের পুরুষদের মাঝে কারোই পিতা ছিলেন না, বরং সে আল্লাহর রাসূল ও নবীগণের সমাপ্তকারী। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে এটি বলা আছে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেন, ওয়ালাকিন্না নাবিয়্যা খাতিমুন নাবিয়্যিন, বরন্তু তিনি যিনি সকল নবীকে সমাপ্ত করেছেন। তাফসিরে তারাবির 22তম খণ্ডের 12 পৃষ্ঠায় এটি উল্লেখ রয়েছে। অপর এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার পূর্ববর্তী নবীগণের দৃষ্টান্ত হলো এই যে, এক ব্যক্তি একটি দালান তৈরি করলো এবং খুব সুন্দর ও শোভনীয় করে সেটি সজ্জিত করলো, কিন্তু তার এক কোণে একটি ইটের স্থান শূন্য ছিল। দালানটির চতুর্দিকে মানুষ ঘুরে ঘুরে তার সৌন্দর্য দেখে বিস্ময় প্রকাশ করছিল এবং বলছিল, এই স্থানে একটি ইট রাখা হয়নি কেন? কাজে আমি সেই ইট এবং আনা খাতিমুন নবিয়্যিন, আমি শেষ নবী। সহিহ আল বুখারীর মধ্যে এটি রয়েছে।
হাদিসের শিক্ষা। ১. মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের প্রতি বিশ্বাস করা ফরজ। ২. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর সকল ধর্ম বাতিল হয়ে গেছে। ৩. রিসালাতে বিশ্বাস করা ইমানের অঙ্গ। ৪. রিসালাত অস্বীকারী কুফরি করে। ৫. রিসালাত অস্বীকার করা কুফরি। ৫. রিসালাতের অনুসরণ করা কর্তব্য। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে উক্ত হাদিসের মাধ্যমে রিসালাতের যে মেসেজ দেওয়া হয়েছে সেই মেসেজ যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সেই প্রত্যাশায় শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।